আসসালামু আলাইকুম, Carwala ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আরও একটি সুপার ফ্রেশ ইউনিট নিয়ে এসেছি। যারা স্ট্রেট কার পছন্দ করেন তাদের জন্য আজকের ইউনিটটি টয়োটা এক্সিও ফিল্ডার, দুই হাজার দশের মডেল গাড়ি এবং পনেরোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। সম্পূর্ণ পরিমাণের ফ্রেশ কন্ডিশনে রয়েছে এখন পর্যন্ত। এবং আমরা সবসময়ের মতো আবারও ইনশিওর করছি আপনাদের, আমরা কখনো আমাদের চ্যানেলে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি সহকারে গাড়ি আমাদের চ্যানেলে আপ করি না এবং আমাদের চ্যানেল থেকে প্রতিটি গাড়ি আপনি অনেক অথেন্টিক সহকারে পেয়ে যাবেন, খুব রিলায়েবলভাবে এবং খুব ডিউরেবল গাড়ি পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। এবার চলুন আপনাদের প্রমাণ দিই যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমরা ইঞ্জিনের পয়েন্ট অফ ভিউতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন, সব কিছু এখন পর্যন্ত ওকে রয়েছে। যে বিটটা দেখতে পাচ্ছেন কী পরিমাণে ফ্রেশ কন্ডিশনে রয়েছে এখন পর্যন্ত, দুই পাশের বিটই কিন্তু খুব ফ্রেশ রয়েছে, নতুন ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং ইঞ্জিনের যে একটা ওরিয়েন্টেশন তা কিন্তু খুব গোছানো রয়েছে এখন পর্যন্ত। আমরা যদি একটু মার্শাল দেখাতে চাই, দেখতে পাচ্ছেন কোথাও আপস অ্যান্ড ডাউন হয় নাই এবং কোথাও রিপেয়ারের চিহ্ন কিন্তু আপনি দেখাতে পারবেন না এবং সম্পূর্ণ পরিমাণে ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন Carwala ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনার স্বপ্ন পূরণ হবে খুবই সাশ্রয়ী রেটে। এবং দেখতে পাচ্ছেন যে বনেটের যে অংশটা তা কী পরিমাণে ফ্রেশ রয়েছে। একটু ইন্টেরিয়র দেখাতে চাই, সম্পূর্ণ ব্ল্যাক কালারের ইন্টেরিয়র রয়েছে গাড়িটিতে। সিটের কন্ডিশনও খুব ভালো রয়েছে এখন পর্যন্ত, কোথাও আপনি কোনো ফিঙ্গারপ্রিন্টের ছাপও দেখাতে পারবেন না, এত পরিমাণে ফ্রেশ রয়েছে। আর ইন্টেরিয়রটি ভিতর থেকে আপনাদের দেখাচ্ছি, রিয়ার সিটটাও কিন্তু খুবই ফ্রেশ রয়েছে ঠিক এখন পর্যন্ত। এবং ফ্রন্টের যে কন্ডিশনটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কী পরিমাণে ফ্রেশ কন্ডিশন রয়েছে এখন পর্যন্ত। এবং সিভিটি ট্রান্সমিশন রয়েছে গাড়িটিতে, যেহেতু এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেলের গাড়ি। এবং যে একটু এসি নিয়ে আপনাদের বলতে চাই, সুপার কুল এসি রয়েছে এখন পর্যন্ত গাড়িটিতে, দেখতে পাচ্ছেন, যদিও বা সফট টাচ এসি না। এবং প্রতিটি মাস্টার সুইচ এখন পর্যন্ত কার্যকর রয়েছে। ড্যাশবোর্ড কোথাও ফুলে যায় নাই অথবা ফেটে যাওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত হয় নাই। আপনাদের সরাসরি দেখাচ্ছি আমরা Carwala ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। এবং এই গাড়িটির মূল্য জানতে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন।